Hello friends, welcome back to my channel. কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি একদমই ভালো নেই, কারণ হচ্ছে কালকে লাইভটা অন করেছিলাম, তো আমার ভাইকে দিয়ে আমি অন করিয়েছিলাম লাইভটা। তো ওখানে গাইডলাইন্সের মধ্যে ছিল যে 13 বছরের নিচে বাচ্চাদের মানে লাইভ স্ট্রিম করা যাবে না। তো আমি ওটা ভুল করে আমার ভাইকে দিয়ে স্টার্ট করিয়েছি, আর আমার না গাইডলাইন্সের প্রবলেম এসছে, তো আমি সেজন্য লাইভটা করতে পারছি না। আমি খুব ভয় পেয়ে গেছি। মানে দেখো, সবারই তো কষ্টের তৈরি করা চ্যানেল, এবার যদি কিছু প্রবলেম করে অবশ্যই কিন্তু তাহলে মন খারাপ করে। আমার তো কালকে থেকে রীতিমতো ঘুম নেই, তোমাদেরকে কি বলবো। আমার ভীষণ মানে আমার ভয় করছে, মানে কি হয়ে গেল কি হয়ে গেল। তো তোমরা যদি কেউ জানো এটার ব্যাপারে কিছু, আমাকে অবশ্যই কিন্তু এই ভিডিওটার মাধ্যমে জানিও তোমরা। আর হচ্ছে আমি লাইভে আসতে পারছি না, তোমাদের সাথে কথাও হচ্ছে না, তার জন্য কিন্তু আমার মনটা ভীষণই খারাপ। তো আমি এই আপডেটটাই তোমাদের সাথে দিতে এসেছিলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটু শেয়ার করো। বাই।